যে স্বপ্ন দেখে না এবং অন্যকে স্বপ্ন দেখাতে পারে না, সে বিপ্লবী হতে পারে না। এই কথাগুলি যিনি বলেছিলেন তিনি হলেন স্বাধীন ভারতের অন্যতম প্রধান বিপ্লবী নেতা। তাঁর স্বপ্ন ছিল জনগণতান্ত্রিক ভারতবর্ষ, সমাজতান্ত্রিক ভারতবর্ষ। ভারতবর্ষের খেটে খাওয়া সাধারণ মানুষের আন্দোলনের ইতিহাস লিখতে হলে তাঁর নাম প্রথম সারিতে লিখতেই হবে। ইতিহাস সবসময় বিজয়ী নয়, প্রতিবাদীরও হয়। এখানে যে প্রতিবাদী স্বপ্নযোদ্ধার কথা বলছি, তিনি শুধু নিছক মানুষ নন, তিনি আন্দোলনের সমার্থক। চারু মজুমদার বা Comrade CM এমনই একটা নাম, একটা সময়, একটা চিন্তা, একটা গর্জন। তার নাম উচ্চারণ করলেই যেন বাতাস ভারী হয়ে ওঠে বিক্ষোভে। শোনা যায় কৃষকের আর্তনাদ, শ্রমিকের শিকল ছেঁড়ার শব্দ। বাংলার নিঃশ্বাসে যখনই অন্যায়ের গন্ধ লেগেছে, তখনই কোথা থেকে উঠে এসেছে এক গর্জন, দুনিয়ার মজদুর এক হও। চারু মজুমদার শুধু স্লোগান দেননি, তিনি তার বাস্তবায়নের রূপরেখা এঁকেছেন, কলমের আঁচড়ে কেটেছেন শাসকের বুক। তার জীবন ছিল প্রতিবাদের প্রতীক, যেখানে আপোষের কোনো জায়গা ছিল না। বসন্তের বজ্র নির্ঘোষ নক্সালবাড়ি আন্দোলন তার স্বপ্ন ছিল না, ছিল তার রক্ত দিয়ে গড়া এক বাস্তবতা, যা টলিয়ে দিয়েছিল ভারতীয় শাসন ব্যবস্থার ভিত। চারু মজুমদারের ভাষা ছিল আগুনের মতো, ছুঁয়ে গেলে পোড়ে, বুঝলে জাগিয়ে তোলে। তাঁর Historic Eight Documents যেন এক বিপ্লবী ম্যানিফেস্টো, যা তরুণদের বলে এই সমাজ বদলাতে হবে, এই রাষ্ট্র ভাঙতে হবে, এই শৃঙ্খল ছিঁড়তে হবে। এই ভিডিওতে জেনে নেব Comrade CM অর্থাৎ চারু মজুমদারের দুর্ধর্ষ জীবন ইতিহাস। চারু মজুমদার একজন বিখ্যাত ভারতীয় বাঙালি নকশালপন্থী ও বামপন্থী নেতা। ৬০ দশকের শেষে এবং ৭০ দশকের প্রথমে বাংলার নকশাল আন্দোলনে তিনি অন্যতম মুখ ছিলেন। চারু মজুমদারকে নিয়ে অনেক লেখালেখি হলেও তার জন্মস্থান ও জন্ম তারিখ নিয়ে বিস্তর মতভেদ রয়েছে। কোনো মতে তার জন্ম হয় বারাণসীতে, আবার কারো মতে তার জন্ম রাজশাহী জেলার হাগুড়িয়া গ্রামে। জন্মসাল ও তারিখ নিয়েও অনেক সংশয় রয়েছে। কেউ কেউ বলেন ১৯১৯ সালের ১৫ই মে চারু মজুমদারের জন্ম হয়। অন্যান্য মতানুযায়ী ১২ই মে, ১৪ই মে ইত্যাদিও প্রচলিত। জন্মসাল নিয়ে অন্যান্য মতগুলি হল ১৯১৭ বা ১৯১৮ সাল। তাঁর বাবা বীরেশ্বর মজুমদার কংগ্রেসের দার্জিলিং জেলা কমিটির সভাপতি ও একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তার মা উমাশঙ্করী দেবী ছিলেন একজন প্রগতিশীল নারী এবং তিনি বিভিন্ন সমাজসেবামূলক কাজে জড়িত ছিলেন। তাঁদের আদি বাড়ি শিলিগুড়িতে।
চারু মজুমদার শিলিগুড়িতে এসে সেখানকার বয়েজ হাই স্কুলে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হন। 1933 সালে তিনি সেখান থেকে প্রথম বিভাগে ম্যাট্রিক পাশ করে পাবনা এডওয়ার্ড কলেজে আইএ পড়তে ভর্তি হয়েও শেষে সাম্যবাদী ধারায় অনুপ্রাণিত হয়ে লেখাপড়া ত্যাগ করে জলপাইগুড়ি জেলার তেভাগা আন্দোলনে যোগদান করেন। 1938 সালে তিনি ভারতীয় কমিউনিস্ট পার্টিতে যোগদান করে শীঘ্রই তিনি পার্টির একজন গুরুত্বপূর্ণ সদস্য হয়ে ওঠেন। জলপাইগুড়ি জেলা সম্পাদক শচীন দাশগুপ্তের সাথে তিনি সেই জেলার নানান প্রত্যন্ত গ্রামে ঘুরে ঘুরে কৃষকদের সাথে দেখা করেন এবং তাদের কথা শোনেন। তাঁরা গরিব চাষিদের ঘরে আশ্রয় নিতেন এবং যখন যা পেতেন তাই খেতেন। সেই সময় কখনো খোলা আকাশের নিচে, কখনো জলঢাকা নদী ব্রিজের উপর, আবার কখনো বা গোয়াল ঘরেও তাঁদের থাকতে হয়েছে। এইভাবেই যে কোনো পরিস্থিতির সাথে মানিয়ে নিতে এবং কৃষকদের সাথে একাত্ম হতে শিখেছিলেন তিনি। এই সময় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে বাধ্য হয়ে তাকে বেশ কিছুদিন লুকিয়ে থাকতে হয়। 1939 সাল নাগাদ ভারতে কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ করা হয়, কিন্তু তিনি এবং তার দলীয় কর্মীরা পার্টির কাজ চালিয়ে যান গোপনে। 1942 সালে তাকে জলপাইগুড়ি জেলার সিপিআই কমিটির সর্বক্ষণের সদস্য করা হয় এবং ক্রমশই তিনি কৃষক আন্দোলনে জড়িয়ে পড়তে থাকেন। কৃষকদের ওপর জমিদারদের অত্যাচার প্রতিবাদ করে সিপিআই পার্টি কৃষকদের পাশে দাঁড়ালে নিপীড়িত কৃষকরা তাদের ওপর হওয়া অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শুরু করে। চারু মজুমদার অত্যন্ত দ্রুত কৃষকদের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠেন। তাঁর সাথে কৃষকদের অত্যন্ত নিবিড় সম্পর্ক ছিল। তাঁর প্রতিটা কথা কৃষকদের ব্যাপকভাবে উদ্বুদ্ধ এবং প্রভাবিত করত। তিনি কৃষকদের সমস্যার কথা খুব সহজেই অনুধাবন করতে পারতেন। 1942 সাল পরবর্তী সময় চা বাগান ও রেল শ্রমিকদের সাথেও তিনি সহজে মিশে গেছিলেন। 1946 সালে তেভাগা আন্দোলন শুরু হয়। তেভাগা আন্দোলনের মূল দাবি ছিল ফসলের এক ভাগ পাবে কৃষক, এক ভাগ পাবে জমির মালিক এবং এক ভাগ উৎপাদন ব্যয়। পার্টি থেকে চারু মজুমদারকে পচাগড় কেন্দ্র থেকে এই আন্দোলন পরিচালনার দায়িত্বভার দেয়া হয়। এই সময় মূলত আত্মগোপনে ছিলেন, তবে তা সত্ত্বেও তার পরিচালনায় বিশাল একটি অঞ্চল প্রায় মুক্তাঞ্চলে পরিণত হয়েছিল। এই সময় তিনি যে সমস্ত মূল্যবান শিক্ষা পান তা পরবর্তীকালে তাকে নক্সালবাড়ি আন্দোলনে নেতৃত্ব প্রদানে সাহায্য করে। এরপর পুলিশের অমানবিক অত্যাচার অগ্রাহ্য করে সমগ্র ডুয়ার্স অঞ্চলে তাঁর নেতৃত্বে সংগ্রাম ছড়িয়ে পড়ে। যখন সিপিআই পার্টি কর্মীরা শ্রমিক ও কৃষকদের সম্মিলিত আন্দোলনকে সমস্ত বাধা বিপত্তি পার করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখনই পার্টির রাজ্য কমিটি আন্দোলন প্রত্যাহারের সিদ্ধান্ত নেয়। কিন্তু তিনি এবং স্থানীয় অন্যান্য নেতৃবর্গ পিছু হটতে অস্বীকার করেন।
রাজ্য কমিটি ম্যান্ডেট জারি করে এবং দার্জিলিংয়ের কমরেডদের ওপর সিদ্ধান্ত চাপিয়ে দেয়া হয়। তাঁর কাছে সেটা একটা বড় মানসিক ধাক্কা ছিল। 1948 সালে পার্টি অফিস থেকে পুলিশ তাঁকে এবং তার সহকর্মীদের গ্রেপ্তার করে। তাঁকে প্রথমে জলপাইগুড়ি জেলে আটক রাখা হয়, এরপর তাকে দমদম জেলে স্থানান্তরিত করা হয়। পরে তাকে দমদম থেকে সরাসরি বক্সার জেলে বন্দি করে রাখা হয়। 1951 সালে তিনি মুক্তি পান। 1952 সালে 9 জানুয়ারি চারু মজুমদারের সাথে পার্টির সর্বক্ষণের কর্মী লীলা সেনগুপ্তের বিয়ে হয়। তাঁদের দুটি সন্তান। বিয়ের পর তাঁরা দুজনেই সিপিআই দার্জিলিং জেলা কমিটির সদস্য হন। সেই সময় তিনি গ্রামাঞ্চলে কাজ করার সাথে সাথে চা বাগানের শ্রমিকদের মধ্যেও কাজ করতেন। তিনি শিলিগুড়ি রিক্সা চালক ইউনিয়নের সভাপতিও ছিলেন। 1956 সালে পালঘাটে অনুষ্ঠিত সিপিআইয়ের তৃতীয় অধিবেশনের তিনি অন্যতম প্রতিনিধি ছিলেন। সেই সময় থেকেই সিপিআই নেতাদের সাথে তার বিরোধ বাড়তে শুরু করে। 1957 সালে পার্টি নেতৃত্ব তাকে কলকাতায় যাওয়ার আহ্বান জানায় এবং রাজ্য স্তরে কৃষক সংগ্রাম পরিচালনা করার জন্য তাকে দায়িত্ব দিতে চাইলেও তিনি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। সেই সময় তার পরিবারের আর্থিক অবস্থা দ্রুত খারাপ হতে শুরু করে। 1960 সালের শুরুতে জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ের দুটি নির্দিষ্ট এলাকায় মুক্তাঞ্চল গড়ে তোলার লক্ষ্যে দলিল প্রস্তুতের দায়িত্ব চারু মজুমদারের উপর বর্তায় এবং তিনি নক্সালবাড়ি এলাকায় দলের সমস্ত কার্যাবলী পরিচালনা করতে শুরু করেন। 1962 সালে তিনি সেই দলিল প্রস্তুত করেন। 1963 সালের জানুয়ারি মাসে শিলিগুড়ি বিধানসভা আসনের উপনির্বাচনে স্থানীয় কমরেডদের চাপে চারু মজুমদারকে প্রার্থী মনোনীত করা হয়। জেল থেকে তিনি মনোনয়নপত্র জমা দেন ও প্রচারের সময় তিনি সশস্ত্র সংগ্রামের রাজনীতিকে তুলে ধরেন এবং চীন আক্রমণকারী বলে ভারত সরকারের নিন্দা করেন। তাঁর জামানত জব্দ হলেও তিনি বলেন, আসুন আমরা বিজয় মিছিল বার করি, কারণ এত যে মানুষ সশস্ত্র সংগ্রামের পক্ষে এবং উগ্র জাতীয়তাবাদী উন্মাদনার বিরুদ্ধে ভোট দিলেন তা এক বিরাট সাফল্য। সেই মতো মিছিলও সংগঠিত হয়। 1964 সালে সিপিআই দল ভেঙে CPIM এর জন্ম হলে চারু মজুমদার CPIM এ যোগ দেন। পরবর্তীতে CPIM নেতৃত্ব বিপ্লবী সংগ্রাম গড়ে তুলতে অস্বীকার করে এবং নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখলের পথ গ্রহণ করে। ফলে চারু মজুমদার এই নয়া সংশোধনবাদের বিরুদ্ধে তত্ত্বে ও অনুশীলনে সত্যিকার বিপ্লবীদের সংগ্রামে নেতৃত্ব প্রদান করেন।
1965 সাল থেকে 1967 সালের মধ্যে তাঁর ৮টি লেখা, যেগুলি ঐতিহাসিক ৮টি দলিল নামে পরিচিত, সেগুলি তরুণ সমাজের বুকে বিপ্লবের আগুন জ্বালিয়ে তোলে। এই সময়ই নক্সালবাড়ি আন্দোলনের সূত্রপাত হয়, যা সমগ্র জাতি ও দুনিয়াকে কাঁপিয়ে দেয়। CPIM মধ্যকার এবং বাইরের কমিউনিস্ট বিপ্লবীরা 1968 সালের শেষ দিকে কমিউনিস্ট বিপ্লবীদের সারা ভারত কোঅর্ডিনেশন কমিটিতে মিলিত হন এবং 1969-এর 22শে এপ্রিল লেনিনের জন্মদিনে সিপিআই মার্কসিস্ট লেনিনিস্ট গঠিত হয়। CPIML এর প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক হন চারু মজুমদার। তাকে বহুবার কারাবন্দী থাকতে হয়েছে। বন্দি জীবনকে তিনি গভীর অধ্যয়নের কাজে লাগাতেন। 1972 সালের 16ই জুলাই শেষবারের মতো গ্রেপ্তার হওয়ার আগে পর্যন্ত আত্মগোপন করে বিপ্লবী আন্দোলনের নেতৃত্ব দেওয়ার দায়িত্ব তিনি নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। কলকাতার কুখ্যাত লালবাজার লকআপে জিজ্ঞাসাবাদের সময় তাকে অমানসিক অত্যাচার করা হয়, কিন্তু কোনো স্বীকারোক্তি বা কোনো গোপন তথ্য তাঁর কাছ থেকে পুলিশ জানতে পারেনি। চারু মজুমদারের 1972 সালের 28শে জুলাই ভোর 4টের সময় মাত্র 53 বছর বয়সে মৃত্যু হয়। পুলিশ তার দেহ তার পরিবারের নিকটতম সদস্যদের সঙ্গে নিয়ে গোপনে সৎকার করে। শ্মশানের সমস্ত এলাকা পুলিশ দিয়ে ঘিরে রাখা হয়। জন্মের শতবর্ষ পেরিয়ে এসেও তিনি আজও বাংলার মানুষের কাছে সমানভাবে প্রাসঙ্গিক। তাঁর আদর্শ এখনও মানুষকে সমানভাবে অনুপ্রাণিত করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় 10 বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও। আগামী প্রজন্মের জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।